আস্তে আস্তে আপনি যান যান আমরা দেখতেছি যান লগিটা কই লগিটা কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দি মনে খোলা যান যান আপনি যান

ارے بھائی بھائی جانتے ہیں ارے دوجا کو ہم نے کیا ارے نہیں لے نہیں دوجا مجا سکتا کون ہے 아이تو আসেনے کون ہے ار کے مت لے چلائیں আসেন بھائی আসেন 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 دوجا دوجا کے مارے مارے دیں دادو ان ہاتھ پکڑیں کھلان کھلان بدی ہاتھ پکڑیں دادو آپیں کے کون دولجیے اللہ کچھ سیکنڈ میں اللہ دے دے گے আস্তে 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 সে আস্তে কয়জন কয়জন আপনাদের কয়জন দাঁড়ান দাঁড়ান দাঁড়ানো সাঁতাদের দিকে আসো

আসসাস্তে আপনারা আগে বসেন ওদেরকে পরে চন আপোনাৰ আছে বাইদেন বাইদেন